বাংলাদেশে উত্তাল রাজনৈতিক পরিস্থিতিতে হিন্দু সম্প্রদায়ের উপর নৃশংস হামলা হচ্ছে, এমন আশঙ্কার কথা জানিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সামরিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন ভারতের কর্ণাটক রাজ্যের কংগ্রেস বিধায়ক রিজওয়ান আরশাদ। চোদ্দই আগস্ট ভারতের প্রভাবশালী পত্রিকা the economic টাইমসের Bangladesh crisis, Congress M L A urges P M Modi not to hesitate to take action like Indira did in nineteen seventy one শিরোনামে প্রকাশিত এক প্রতিবেদনে এমনটাই জানানো হয়েছে। কংগ্রেসের এমএলএ রিজওয়ান আরশাদ কর্ণাটকের শিবাজীনগরের প্রতিনিধিত্ব করছেন। ভারতের মুম্বাই থেকে প্রকাশিত the economic টাইমসের ওই প্রতিবেদনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে লেখা রিজওয়ান আরশাদের একটি চিঠির ছবিও ছাপা হয়েছে। মোদীকে দেওয়া ওই চিঠিতে তিনি লিখেছেন, বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতা এবং সেখানে হিন্দুদের উপর নৃশংসতার কথা তুলে ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত বিভিন্ন প্রতিবেদন এবং ভিডিও দেখে গভীরভাবে ব্যথিত ভারতের একজন উদ্বিগ্ন নাগরিক হিসাবে আমি আজ আপনাকে লিখছি। ভারত ও বাংলাদেশের মধ্যে ঐতিহাসিক ও সাংস্কৃতিক সম্পর্কের পরিপ্রেক্ষিতে ওই প্রতিবেদনগুলো সত্য হলে তা মোকাবিলায় একটি সক্রিয় অবস্থান গ্রহণ করা অপরিহার্য বলেও চিঠিতে মত দেন আরশাদ। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের অধিকার ও মর্যাদা রক্ষার জন্য অবিলম্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গেও জড়িত হতে মোদীকে পরামর্শ দেন তিনি। কংগ্রেস বিধায়ক লিখেছেন, ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যমে ডানপন্থী প্রভাবশালী এবং হ্যান্ডেলগুলি এমন খবর প্রচার করছে যেগুলোর সত্যতা নিশ্চিত করার জন্য ভারত সরকারকে অনুরোধ করছি। এগুলো সত্যি হলে ভারত সরকারের দৃঢ় পদক্ষেপ নেওয়া উচিত। ভারতের জনগণ সবসময় ন্যায় বিচার, শান্তি এবং মানবাধিকারের পক্ষে দাঁড়ায় দাবি করে মোদির উদ্দেশ্যে আরশাদ লিখেছেন, আমাদের প্রধানমন্ত্রী হিসেবে উনিশশো একাত্তর সালে ইন্দিরা গান্ধীর মতো সামরিক পদক্ষেপ নিতে আপনার দ্বিধা করা উচিত নয়। আমি আপনাকে এই সংকটময় সময়ে বাংলাদেশের আমাদের হিন্দু ভাই ও বোনদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য আপনার সম্মানিত অফিস ব্যবহার করার অনুরোধ করছি। কংগ্রেস এমএলএ চিঠি লেখার পর বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ও হিন্দুদের নিরাপত্তা নিয়ে মন্তব্য করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশটির স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মোদী বলেছেন, একশো চল্লিশ কোটি ভারতীয় বাংলাদেশি হিন্দুদের নিরাপত্তা নিয়ে চিন্তিত। বৃহস্পতিবার দিল্লির লালকেল্লায় দেওয়া ভাষণে মোদী বলেছেন, ভারত সবসময় বাংলাদেশের অগ্রগতির শুভাকাঙ্ক্ষী। আমরা আশা করছি বাংলাদেশের দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হবে।
হিন্দু ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান মোদি। ভূরাজনীতি বিশ্লেষকগণ মনে করছেন, কংগ্রেস এমএলএ রিজওয়ান আরশাদ এমন সময় ভারতের প্রধানমন্ত্রীকে বাংলাদেশে সামরিক হস্তক্ষেপ করার জন্য অনুরোধ করলেন, যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুদিনে ঘোষিত জাতীয় শোক দিবস বাতিল, পনেরোই আগস্টকে সুখের বলে উল্লেখ করে উল্লাস প্রকাশ, ধানমন্ডির বঙ্গবন্ধুর পোড়াবাড়িতে শ্রদ্ধা নিবেদনে নানা হুমকি ধমকি এবং আওয়ামী লীগ নেতাদের বিভিন্ন হত্যা মামলায় অভিযুক্ত করে গ্রেপ্তার করে রিমান্ডে নিচ্ছে পুলিশ। মোদিকে লেখা কংগ্রেস এমএলএ রিজওয়ান আরশাদের এই চিঠি ভারত বাংলাদেশের বন্ধুত্বমূলক সম্পর্কে নতুন করে সংকট তৈরি করবে। গত আটই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে দায়িত্ব নেয়া অন্তর্বর্তীকালীন সরকার ভারত সরকারের কূটনৈতিক চাপ কতটা সামাল দিতে পারবে এখন দেখার বিষয়। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.